খবরদার, আকাশের দিকে নজর দিও না, এ আকাশ পুরোটা আমার। চাইলে খানিকটা বৃষ্টি নিতে পারো, নিতে পারো ভেসে যাওয়া মেঘ, একটুখানি তিরতিরে হাওয়া, পাতায় পাতায় বেজে যাওয়া বাতাসের গান। ইচ্ছে হলে এইসব নিতে পারো অল্প বিস্তর। চাঁদের দিকে হাত বাড়িও না, চাইলে নিতে পারো খানিকটা জোছনা, দু একটা তারা সেও নিতে পারো, এর বেশি আর চাইবে না। রং চাও নিতে পারো, মেঘ থেকে সাদা কালো কিছু, ঝরে পড়া বৃষ্টির জল রং, তাও দেব না রংধনুর এক ফোঁটা রঙও, যা দিলেম সেইটুকু রাখো, এর বেশি চেও না এখন, এ আকাশ পুরোটাই আমার।